ক্লাস 6-এর নতুন কারিকুলামের গণিতের পৃষ্ঠা নাম্বার 90। এখানে আমাদের একক কাজের প্রশ্ন 1, এটা আমরা সমাধান করব। তাহলে এখানে এই কাজগুলো একাই করতে হবে, সুতরাং এই ভিডিওগুলো তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবে। এখানে হেল্প করার কেউ নাই, তোমাকে একাই এই কাজটা করতে হবে। এখানে বলেছে যে A4 size কাগজে গ্রিড এঁকে নিচের ছকের সমস্যাগুলো সমাধান করো। এখানে 1 নাম্বারে যে সমস্যাটা দিয়েছে, এটা এখানে বলেছে যে একটা খুঁটির 8 ভাগের 1 ভাগ মাটিতে, 4 ভাগের 1 ভাগ পানিতে, আর অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশ যদি 1.1/4 মিটার হয়, তাহলে বাঁশের কত মিটার পানিতে আছে? তাহলে আমরা এইটা সমাধান করার জন্য বিষয়টা যদি ভালো করে বুঝে নেই, তাহলে আমরা এইভাবে বুঝতে পারি যে এই যে একেবারে নিচে যেটা, উপরে এটা তো পানির উপরে আছে, আর এই অংশটা পানির মধ্যে আছে, আর এই অংশটা পানির নিচে মাটিতে আছে, 8 ভাগের 1 ভাগ, আর এটা হলো 4 ভাগের 1 ভাগ। তবে 4 ভাগের 1 ভাগকে আমরা 2 ভাগে 8 ভাগের 2 ভাগ করতে পারি। সমতুল ভগ্নাংশ যদি করি তাহলে দেখো এখানেও 8, এখানেও 8, সমহর হয়ে গেল। আচ্ছা, 1/4 যে কথা, 2/8 একই কথা। মানে একটা জিনিসকে 4 ভাগ করে 1 ভাগ নিলে যে যতটুকু হবে, 8 ভাগ করে 2 ভাগ নিলেও ততটুকুই হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে 1/8 পেলাম মাটির নিচে, আর 2/8 পেলাম পানির মধ্যে। এখন অবশিষ্ট অংশ এখানে কত সেটা আমরা বের করব কিভাবে, এই এখানে কত অংশ আছে। এখন আমরা যদি এই দুটা যোগ করি, 1/8 আর 2/8, তাহলে 3/8 হয়। তাহলে আমাদের যোগ করে হবে 3/8 অংশ। এখন আমরা এই 1 থেকে 3/8 বাদ দিলে হবে 5/8, তার মানে এখানে 5/8 হবে এই উপরের অংশটা। এখন আমরা এটা দেখাতেও পারি যে কিভাবে এই 5/8 হলো। 1 বিয়োগ 3/8 যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এই 5/8 হবে। আমরা এভাবে লিখতে পারি যে মাটি ও পানিতে আছে 1/4 যোগ 1/8 সমান 2/8 যোগ 1/8। তার মানে এই 1/4কে সমতুল ভগ্নাংশ করে 2/8 করা হলো। আচ্ছা, যাই হোক, তাহলে এখন আমরা 2 আর 1 যোগ করলে 3, নিচের 8 নিচেই থাকলো। তাহলে মাটি ও পানিতে আছে 3/8 অংশ।
উপরে আছে। এখন এই 1 থেকে 3/8 বাদ দিব, তাহলে আমরা পাচ্ছি যে 1 মানে 1/1, তার মানে কি 8/8। সেখান থেকে 3/8 বাদ দিলে মানে 8 ভাগের 8 ভাগ থেকে 3 ভাগ বাদ দিলাম, 8টা ভাগ থেকে 3টা ভাগ বাদ দিলে 5টা ভাগ থাকে, 8 থেকে 3 বাদ দিলে 5 থাকে। যাই হোক, আমরা এখানে উপরে রয়েছে 5/8 অংশ, এটা আমরা আগেই এখানে লিখেছিলাম, সেটা আমরা এখানে করে অঙ্কটা করে দেখালাম। এখন এরপরে আমরা লিখব যে এখানে 5/8 অংশ সমান এই যে 1 পূর্ণ 1/4, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশকে ভেঙে যদি অপ্রকৃত বানাই তাহলে নিচের 4 এই নিচেই থাকবে, আর এই 5 কিভাবে হলো, 4 একে 4, সেই 4-এর সাথে এই 1 যোগ করলে 5, তার মানে 5/8 অংশ সমান 5/4 মিটার। অতএব এক অংশ সমান এই 5/4 গুণন 8/5, এটা উল্টে যাবে, 5/8 এখানে এসে 8/5 হবে। তাহলে আমরা এখানে যদি 5 আর 5 কেটে দিই, বা আচ্ছা নিচে আরেকটা অংশ আর করে নেই, এখানে কাটাকাটি না করে নিচে একবারে কাটাকাটি করব, তাহলে এক অংশ সমান এটা। তাহলে এই যে উপরের অংশ 1/4 অংশ, এটা সমান কত হবে? তাহলে 1/4 অংশ, উপরে বলতে পানিতে কতটুকু অংশ রয়েছে, এই যে পানির অংশ হলো 1/4, তাহলে 1/4 অংশ, তার মানে 1/4 দিয়ে গুণ। এখন আমরা একবারে কাটাকাটি করি, 5 আর 5 কেটে দিই, 4 আর 8 কেটে আমরা 2 পাচ্ছি, 1 আর 2, আর কাটাকাটি যাচ্ছে 2 আর 4 যাচ্ছে, তাহলে 2 আর 4 যদি কাটি তাহলে 1 আর 2 থাকে। উপরে এই 1 আর এই 1 গুণ করলে একই হয়, আর নিচে 2 আর 1 গুণ করলে 2 একে 2 হয়, তার মানে 1/2 মিটার, তার মানে হাফ মিটার এখানে রয়েছে, পানির মধ্যে রয়েছে। সুতরাং আমাদের উত্তর হলো হাফ মিটার। আচ্ছা, এখন আমরা এখানে গ্রিড এঁকে দেখাবো। তাহলে গ্রিড আঁকার জন্য আমাদের এই অংশগুলো তো আমরা লিখেই ফেলেছি, এখন এই লেখা দেখে দেখে গ্রিড আঁকবো। কিভাবে আঁকবো? এখানে আমরা কি করলাম যে এই আটটা ঘর করে একটা রং করব, এই যে এটা দেখে, তারপরে যোগ 1/4, চারটা ঘর করলাম, একটা রং করলাম, করে উত্তরে যে এটা, তার মানে সমান চিহ্ন দিয়ে আটটা ঘর আঁকবো, এঁকে তিনটা রং করব।
এই যে 8টা ঘর এঁকে 3টা রং করলাম, তাহলে আমাদের এই অংশের গ্রিড আঁকা হয়ে গেল। এখন আমরা এখানে যদি দেখাই বিষয়টা এরকম যে উপরে আছে, এটার গ্রিড যদি আঁকতে যাই তাহলে আমরা এক বলতে পুরো বড় একটা ঘর আঁকবো, এই বিয়োগ চিহ্ন আমরা এখানে দিব, দিয়ে এই ঘরকে যদি আমরা 8 ভাগ করি, করে তার 3 ভাগ আমরা রং করব, মানে এই ঘরের সমান একটা ঘর এখানে আঁকবো, এঁকে আমরা 8টা ভাগ করে নিব, করে নিয়ে 3টা রং করব, এই 3-এর কারণে 3টা রং করব, করে সমান চিহ্ন, এই সমান চিহ্ন এখানে দিব, দিয়ে আমরা কি করব, 8টার মধ্যে 5টা রং করে দিব। তাহলে এইরকম 8টা আবার এখানে আঁকবো, কিন্তু এখানে রং করেছিলাম এই 3টা, আর এখানে রং করব এই 5টা, এই 5-এর কারণে এখানে 5টা রং করব, তাহলে কিন্তু এটার গ্রিড আঁকা হয়ে গেল। এইভাবে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।